পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল মায়িদা বাংলা অর্থ আয়াত সংখ্যা একশো। বলো, অপবিত্র ও পবিত্র সমান নয়, যদিও অপবিত্রের আধিক্য তোমাকে মুগ্ধ করে। অতএব হে বুদ্ধিমান ব্যক্তিরা, আল্লাহর তাকওয়া অবলম্বন করো, যাতে তোমরা সফলকাম হও। আয়াত সংখ্যা একশো এক। হে মুমিনগণ, তোমরা এমন বিষয়াবলী সম্পর্কে প্রশ্ন করো না, যাতে তোমাদের কাছে প্রকাশ করা হলে তা তোমাদেরকে পীড়া দেবে। আর কুরআন অবতরণকালে যদি তোমরা সে সম্পর্কে প্রশ্ন করো, তাহলে তা তোমাদের জন্য প্রকাশ করা হবে। আল্লাহ তা ক্ষমা করেছেন, আর আল্লাহ ক্ষমাশীল, পরম সহনশীল। আয়াত সংখ্যা একশো দুই। তোমাদের পূর্বে একটি কাওম এরূপ প্রশ্ন করেছিল, তারপর তারা এর কারণে কাফের হয়ে গেল। আয়াত সংখ্যা একশো তিন। আল্লাহ তৈরি করেননি বাহিরা, সায়েবা, ওয়াসিলা ও হাম, কিন্তু যারা কুফরী করেছে তারা আল্লাহর উপর মিথ্যা রটনা করে, আর তাদের অধিকাংশই বুঝে না। বাহিরা যে জন্তুর দুধ প্রতিমার উদ্দেশ্যে উৎসর্গ করা হয় তাকে বাহিরা বলা হয়। আয়াত সংখ্যা একশো চার। আর যখন তাদেরকে বলা হয়, আল্লাহ যা নাজিল করেছেন তার দিকে ও রাসূলের দিকে আসো, তারা বলে, আমরা আমাদের পিতৃপুরুষদের যার ওপর পেয়েছি তাই আমাদের জন্য যথেষ্ট, যদিও তাদের পিতৃপুরুষরা কিছুই জানত না এবং হিদায়েতপ্রাপ্ত ছিল না তবুও। আয়াত সংখ্যা একশো পাঁচ। হে মুমিনগণ, তোমাদের ওপর তোমাদের নিজেদের দায়িত্ব। যদি তোমরা সঠিক পথে থাকো তাহলে যে পথভ্রষ্ট হয়েছে সে তোমাদের ক্ষতি করতে পারবে না। আল্লাহর দিকেই তোমাদের সকলের প্রত্যাবর্তন, তখন তিনি তোমরা যা আমল করতে তা তোমাদের জানিয়ে দেবেন। আয়াত সংখ্যা একশো ছয়। হে মুমিনগণ, যখন তোমাদের কারো নিকট মৃত্যু উপস্থিত হয় তখন ওসিয়তকালে তোমাদের মাঝে তোমাদের মধ্য থেকে দুজন ন্যায়পরায়ণ ব্যক্তি সাক্ষী হবে, অথবা অন্যদের থেকে দুজন যদি তোমরা জমিনে সফরে থাকো, অতঃপর তোমাদেরকে মৃত্যুর বিপদ পেয়ে বসে, যদি তোমাদের সন্দেহ হয় তবে উভয়কে সালাতের পর অপেক্ষমাণ রাখবে। অতঃপর তারা উভয়ে আল্লাহর নামে কসম করবে যে, আমরা এর বিনিময়ে কোনো মূল্য গ্রহণ করব না, যদিও সে আত্মীয় হয়। আর আল্লাহর সাক্ষ্য আমরা গোপন করব না, করলে অবশ্যই আমরা গুনাহগারদের অন্তর্ভুক্ত হব। আয়াত সংখ্যা একশো সাত।
কিন্তু যদি জানা যায় যে, তারা পাপে লিপ্ত হয়েছে, তাহলে তাদের মধ্য থেকে যাদের স্বার্থহানি ঘটেছে অন্য দু ব্যক্তি প্রথমোক্ত দুজনের স্থলাভিষিক্ত হবে। অতঃপর তারা আল্লাহর নামে কসম করে বলবে, অবশ্যই আমাদের সাক্ষ্য তাদের সাক্ষ্য থেকে অধিক সত্য এবং আমরা সীমালংঘন করিনি, করলে অবশ্যই আমরা জালিমদের অন্তর্ভুক্ত হব। আয়াত সংখ্যা একশো আট। এটি নিকটতম যে তারা সাক্ষ্য সঠিকভাবে উপস্থাপন করবে অথবা তারা মিথ্যা সাক্ষ্য প্রদানকারীরা ভয় করবে যে তাদের নিকট আত্মীয়দের কসমের পর পূর্বোক্ত কসম প্রত্যাখ্যান করা হবে। আর আল্লাহর তাকওয়া অবলম্বন কর এবং শুনো, আর আল্লাহ ফাসিক কাওমকে হেদায়েত করেন না। আয়াত সংখ্যা একশো নয়। স্মরণ কর, যেদিন আল্লাহ রাসূলগণকে একত্র করবেন, অতঃপর বলবেন, তোমাদেরকে কি জবাব দেওয়া হয়েছিল? তারা বলবে, আমাদের কোন ইলম নেই, নিশ্চয় আপনি গায়েবী বিষয়সমূহের সর্বজ্ঞানী। আয়াত সংখ্যা একশো দশ। যখন আল্লাহ বলবেন, হে মারিয়ামের পুত্র ঈসা! তোমার ওপর ও তোমার মাতার ওপর আমার নিয়ামত স্মরণ কর, যখন আমি তোমাদেরকে শক্তিশালী করেছিলাম পবিত্র আত্মা দিয়ে, তুমি মানুষের সাথে কথা বলতে দোলনায় ও পরিণত বয়সে। আর যখন আমি তোমাকে শিক্ষা দিয়েছিলাম কিতাব, হিকমাত, তাওরাত ও ইনজীল। আর যখন আমার আদেশে কাদামাটি থেকে পাখির আকৃতি গঠন করতে এবং তাতে ফুঁ দিতে, ফলে আমার আদেশে তা পাখি হয়ে যেত। আর তুমি আমার আদেশে জন্মান্ধ ও কুষ্ঠ রোগীকে সুস্থ করতে এবং যখন আমার আদেশে তুমি মৃতকে জীবিত বের করতে। আর যখন তুমি স্পষ্ট প্রমাণাদি নিয়ে এসেছিলে, তখন আমি বনী ইসরাঈলকে তোমার থেকে ফিরিয়ে রেখেছিলাম। অতঃপর তাদের মধ্যে যারা কুফরী করেছিল তারা বলেছিল, এ তো সুস্পষ্ট জাদু। পবিত্র আত্মা বলতে জিবরীল রাদিয়াল্লাহু তাআলা আনহা কে বুঝানো হয়েছে। আয়াত সংখ্যা একশো এগারো। আর যখন আমি হাওয়ারীগণকে এ আদেশ দিয়েছিলাম যে, আমার প্রতি তোমরা ঈমান আনো ও আমার রাসূলের প্রতি, তারা বলেছিল, আমরা ঈমান আনলাম এবং আপনি সাক্ষী থাকুন যে, আমরা অবশ্যই মুসলিম। ঈসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিশেষ অনুসারীদের হাওয়ারী বলা হয়। আয়াত সংখ্যা একশো বারো।
যখন হাওয়ারীগণ বলেছিল, হে মারইয়ামের পুত্র ঈসা! তোমার রব কি পারে আমাদের ওপর আসমান থেকে খাবারপূর্ণ দস্তরখানা নাযিল করতে? সে বলেছিল, আল্লাহর তাকওয়া অবলম্বন কর, যদি তোমরা মুমিন হও। আয়াত সংখ্যা একশো তেরো। তারা বলল, আমরা তা থেকে খেতে চাই, আর আমাদের হৃদয় প্রশান্ত হবে এবং আমরা জানব যে, তুমি আমাদেরকে সত্যই বলেছ, আর আমরা এ ব্যাপারে সাক্ষীদের অন্তর্ভুক্ত হব। আয়াত সংখ্যা একশো চৌদ্দ। মারইয়ামের পুত্র ঈসা বলল, হে আল্লাহ, হে আমাদের রব! আসমান থেকে আমাদের প্রতি খাবারপূর্ণ দস্তরখানা নাযিল করুন। এটা আমাদের জন্য ঈদ হবে, আমাদের পূর্ববর্তী ও পরবর্তীদের জন্য, আর আপনার পক্ষ থেকে এক নিদর্শন হবে। আর আমাদেরকে রিজিক দান করুন, আপনি শ্রেষ্ঠ রিজিকদাতা। আয়াত সংখ্যা একশো পনেরো। আল্লাহ বললেন, নিশ্চয় আমি তোমাদের প্রতি তা নাযিল করব, কিন্তু এরপর তোমাদের মধ্যে যে কুফরী করবে তাকে নিশ্চয় আমি এমন আযাব দেব, যে আযাব সৃষ্টিকুলের কাউকে দেব না।
আয়াত সংখ্যা একশো ষোলো। আর আল্লাহ যখন বললেন, হে মারইয়ামের পুত্র ঈসা! তুমি কি মানুষদেরকে বলেছিলে যে, তোমরা আল্লাহ ছাড়া আমাকে ও আমার মাতাকে ইলাহরূপে গ্রহণ কর? সে বলল, আপনি পবিত্র, মহান, যার অধিকার আমার নেই তা বলা আমার জন্য সম্ভব নয়। যদি আমি তা বলতাম তাহলে অবশ্যই আপনি তা জানতেন। আমার অন্তরে যা আছে তা আপনি জানেন, আর আপনার অন্তরে যা আছে তা আমি জানি না। নিশ্চয় আপনি গায়েবী বিষয়সমূহে সর্বজ্ঞাত। আয়াত সংখ্যা একশো সতেরো। আমি তাদেরকে কেবল তাই বলেছি যা আপনি আমাকে আদেশ করেছেন যে, তোমরা আমার রব ও তোমাদের রব আল্লাহর ইবাদত কর। আর যতদিন আমি তাদের মধ্যে ছিলাম ততদিন আমি তাদের ওপর সাক্ষী ছিলাম। অতঃপর যখন আপনি আমাকে উঠিয়ে নিলেন তখন আপনি ছিলেন তাদের পর্যবেক্ষণকারী। আর আপনি সব কিছুর ওপর ক্ষমতাবান। আয়াত সংখ্যা একশো আঠারো। যদি আপনি তাদেরকে শাস্তি প্রদান করেন তবে তারা আপনারই বান্দা, আর তাদেরকে যদি ক্ষমা করেন তবে নিশ্চয় আপনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আয়াত সংখ্যা একশো উনিশ। আল্লাহ বলবেন, এটা হলো সেই দিন যেদিন সত্যবাদীগণকে
তাদের সততা উপকার করবে। তাদের জন্য আছে জান্নাতসমূহ, যার নিচে প্রবাহিত হবে নদীসমূহ। সেখানে তারা হবে চিরস্থায়ী। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন।
তারাও তার প্রতি সন্তুষ্ট হয়েছে। এটা মহা সাফল্য। আয়াত সংখ্যা একশো বিশ। আসমানসমূহ ও যমীন এবং তাদের মধ্যে যা কিছু আছে তার রাজত্ব আল্লাহরই এবং তিনি সব কিছুর উপর ক্ষমতাবান।